কুসংস্কার, যত ডিভিয়েশন, সবগুলো হচ্ছে আমরা তৌহিদের আদর্শ আমরা ছেড়ে দিয়েছি, সুন্নায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ছেড়ে দিয়েছি। আমাদের মানব জীবনে সুন্নতের প্রয়োগ, সুন্নতের অনুসরণ অত্যন্ত জরুরি। কোরআনুল করিমের ব্যাখ্যা সুন্নতে রসুল, তাআম্মুলে সাহাবা সুন্নতে রসুল, এবং হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদের রেখে গেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এগুলো সুন্নত আদর্শ আমাদের। আমরা যদি সুন্নত মানি চলি তাহলে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে পরিবর্তন আসবে, আল্লাহ তাআলা রাজি হবেন। সুন্নত অনুযায়ী যদি ইবাদত করতে পারি সেটা আল্লাহর কাছে মকবুল। সুন্নতের বাইরে যে ইবাদত আছে, সুন্নত পরিপন্থী, এগুলো বেদাত। বেদাতি ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। বুখারী শরীফের হাদিস, আমার সুন্নত থেকে যারা মুখ ফিরিয়ে ফেললো সে আমার দলভুক্ত নয়। অতএব আসুন আমরা আমাদের জীবনে কোরআনুল করিমকে, কোরআনুল করিমের আদর্শ চারটা কাজ আমরা করব। শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করব। মান কারা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত, এক এক করে 10টা করে নেকি। অশুদ্ধ কোরআন তেলাওয়াত করলে কোরআন আমাদেরকে লানত দেয়। রুব্বা কারিইন ইকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনুহু। শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, এ সমস্ত মাদারিসা আরবিয়াতে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত ব্যবস্থা আছে। আপনি অবাক হবেন, বিগত 30-40 বছর ধরে আন্তর্জাতিক পর্যায়ে বাইনাল আকওয়ামি সাতাহ, ইন্টারন্যাশনাল এরিনায় যত মুসাবেকাতুল কোরআন, competition of the holy Quran, ইরানে, মালয়েশিয়ায়, ইন্দোনেশিয়ায়, তুরস্ক, সৌদি আরব, বাহরাইন, মিশর, যত জায়গায় কোরআনুল করিমের প্রতিযোগিতা হয়, বাংলাদেশি ছোট ছোট বাচ্চারা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পুরস্কার নিয়ে আসছে। এই বাংলাদেশ কোরআনের উর্বর ভূমি, এবং এগুলো বাছাই করে দিই আমরাই, ইসলামিক ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয় আমরা বাছাই করে দিই। এই দিন আলজেরিয়াতে পুরস্কার নিয়ে আসলো, কয়দিন আগে তুরস্ক থেকে নিয়ে আসলো। আমাদের ভাষা কিন্তু আরবি নয়, গায়রু নাতিকিনা বিহা, কিন্তু যাদের ভাষা আরবি তাদেরকে পরাজিত করে বাংলাদেশের ছাত্র পুরস্কার নিয়ে আসছে। গৌরবে আমাদের বুক ফুলে গেছে, আলহামদুলিল্লাহ।
শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত। দুই, ফাহামে কোরআন, কোরআনকে বুঝতে হবে। এই ইয়াসিন, জুমার, বাকারা, মায়েদা, নূর, তওবা, What is the message of Allah the Lord Provident? अल्लाह ताला क्या पैगामात है इन कुरान में, আমাদের জানতে হবে। 3 নম্বর, কোরআনুল করিমের ভিতরে আল্লাহর আদেশ আছে, নিষেধ আছে, যেগুলোকে বলা হয় আওয়ামের নওয়াহি, অর্ডার্স। এই এই কাজ করো, আমরের সিগাদি, এই এই কাজ ছাড়ো, নাহির সিগাদি। এগুলোকে মানি চলতে হবে, মানি চলতে হবে। বাংলা কোরআন শরীফ তর্জমা আছে ভর্তি, আমরা কিনবো। ইংরেজি তর্জমা আছে, আরবি তর্জমা আছে, তাফাসির আছে, এগুলো আমরা পড়ব, তেলাওয়াতও করব, বুঝার চেষ্টাও করব। কোরআন শরীফের যত কারখানা আছে, যেখানে কোরআনের তালিম হয়, কোরআনের তাফসির হয়, এগুলোর সাথে আমাদের সম্পৃক্ততা লাগবে। এই চারটা কাজ যদি আমরা করি, তাহলে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন আলোকিত হয়ে পড়বে। মানুষের জীবন কম, খুব বেশি দিন মানুষ বাঁচে না, খুব কম। আমরা বুকের ভিতরে কোরআনুল করিম নিয়ে এবং আমাদের দৈনন্দিন জীবনে সুন্নত রসুলের আলোকে আমরা জীবন যদি করতে পারি, এই জীবন কামিয়াব, এই জীবন সফল। এবং আজকে যে ছোট ছোট বাচ্চারা এখানে আসছেন, তারা কোনো না কোনো মাদ্রাসার সাথে যুক্ত। তো আমরা যারা বুড়ো হয়ে গেছি, আমাদের যাদের দাড়ি সাদা, নানা রোগে আক্রান্ত, আমরা তো বিদায় হয়ে যাব। এই আগামী দিনের তরুণরাই এদেশের হাল ধরবে, এদেশের নেতৃত্ব দেবে। যারা কোরআনুল করিম এর আদর্শ বুকে ধারণ করে, সুন্নত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে ধারণ করে, তারাই আগামী দিনগুলোতে রাষ্ট্র চালাবে। এবং আশাহত হওয়ার কোনো কারণ নাই। উর্দুতে একটা প্রবাদ আছে, দুনিয়া উম্মিদ পর কায়েম হ্যায়, আশায় আশায় মানুষ বাঁচে। আশা, দুনিয়া উম্মিদ পর কায়েম হ্যায়। তো এই ছোট, এই যে তারুণ্য, এই যে তরুণ, তাদের উপর আমাদের অনেক আস্থা। তারুণ্যই শক্তি, এই শক্তি আমাদের দেশে শান্তি নিয়ে আসবে। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, বরখুদ নজর কুশা জেতহে দামনে মরঞ্জ দরসিনাই তো মাহে তামামে নেহাদা আন। প্রথম দিন যখন আকাশে চাঁদ উঠে, চাঁদটা কি চিকন ছোট, তেহে দামন, তো কোনো ছোট চাঁদ যদি মনে করে পৃথিবীর অন্ধকার তো অনেক বেশি, নিকষ অন্ধকার, নিরন্ধ্র অন্ধকার, আমার এই ছোট চাঁদ দিয়ে এই অন্ধকার দূর করব কি করে? জেহালতের অন্ধকার, বেদাতের অন্ধকার, শিরিকের অন্ধকার, খোরাফাতের অন্ধকার, কুসংস্কারের অন্ধকার। আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বলেন, মরঞ্জ গমগিন মত বনো, পেরেশান হইও না, দর সিনায়ে তো মাহে তামামে নেহাদা আন, তোমার বুকের ভিতরে সারা মাসের চাঁদ লুকিয়ে আছে। এই আমাদের যে তরুণ ভাইরা আছেন কম বয়সী, তাদের উপর আমাদের অগাধ আস্থা, তারা এই দেশকে পরিবর্তন করে একটা আদর্শিক রাষ্ট্র হিসেবে তারা গড়তে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ ওয়ালিয়ুত তৌফিক হুয়াল মুওয়াফফিক ওয়াল মুঈন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাহুল্লাহু আহসানাল জাযা। আল্লাহ সুবহানাহু তাআলা মাননীয় ধর্ম উপদেষ্টার উপর রহমত নাজিল করুন, তিনি অসুস্থ অবস্থাতেও আপনাদের এখানে উপস্থিত হয়েছেন।